আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। বিয়ের পর অনেকেই বিভিন্ন পদ্ধতি ইউজ করেন, বেবি নিতে চান না, অনেকে ইনজেকশন ইউজ করেন, অনেকে অনেকভাবে বোঝায় যে একটু লেট করে বিয়ে বাচ্চা নিলে আপনার লাইফটা সুন্দর হবে বা সব কিছু গুছাইতে পারবেন। এটা সবচেয়ে বড় বোকামি। আপনি অনেকেই দেখবেন যে নিঃসন্তান নিঃসন্তান জীবন পার করতেছে জাস্ট পদ্ধতি নেওয়ার জন্য বা লেট করে বেবি নেওয়ার জন্য। আপনার পরবর্তীতে হাজারো চেষ্টা করতেছে, অনেক ডক্টর অনেক টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু তার বেবি হচ্ছে না। আসলে এই প্রথা থেকে বেরিয়ে আসতে হবে যে একটা ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হলেই সে বিয়ে করে, তো বিয়ের পরপরই সে বাচ্চা নেবে, সে কোনো প্রকার পদ্ধতি গ্রহণ করার কোনো প্রয়োজনই ওঠে না, কোনো প্রকার পদ্ধতি না। সে প্রথম দিক দিয়েই সে বেবি নিয়ে নেবে, তাহলে বেবিটা সুস্থ সবল এবং স্বাভাবিকভাবে ন্যাচারাল প্রক্রিয়ায় পৃথিবীতে চলে আসবে। দেখা যাচ্ছে যে অনেকেই আপনার লেট করে বেবি নিতে চায়, যার কারণে সে বিভিন্ন পদ্ধতি, ইনজেকশন, মেডিসিন খাচ্ছে, সবগুলোরই কিন্তু একটা সাইড ইফেক্ট আছে। আসলে প্রকৃতি তার নিয়ম গতিতে চলে, আপনি যদি এটাকে একটু উল্টায় দেন তাহলে কিন্তু এটা সমস্যা, ঠিক আছে? তো সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। বিয়ের পরপরই বাচ্চা নিয়ে নেবেন। হয়তো বেবি নিতে একটু সময় লাগতে পারে, একটু সময় লাগে। বিয়ে হওয়ার পর একটা মেয়ের বিভিন্ন প্রকার হরমোনের চেঞ্জ হয়, ওই হরমোনগুলো চেঞ্জ হইতে তো অনেকের দেখা যায় দুই মাস, তিন মাস, ছয় মাস বা আর একটু বেশিও লাগতে পারে। এটা কোনো ভয়ের কিছুই না, কোনো সমস্যা না। কিন্তু যারা একবারে নিজের ইচ্ছায় ছয় মাস এক বছর লেট করবেন বা আনন্দ মাস্তি এই চিন্তা মাথায় থাকবে, বা একটা বেবি কোনো আপনার আনন্দ কমায় ফেলবে না, আপনার কেরিয়ারে কোনো সমস্যা করবে না, আপনি যেভাবে আছে সেভাবে খুব ভালোই চলতে পারবেন, রিল্যাক্সে চলতে পারবেন। কিন্তু বেশি বুঝতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেকে বিভিন্ন পদ্ধতি ইউজ করেন, ইউজ করার ফলে আর বেবিটাই হচ্ছে না, আজীবন দুঃখ কষ্ট করে যাচ্ছেন এবং অনেক রকম সমস্যায় পড়তেছেন, অনেক ডক্টর দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না। কিন্তু আপনার প্রথমেই তো আপনি নিজের সমস্যাটা নিজে তৈরি করে ফেলছেন। জাস্ট এতটুকুই বলবো, কথা বাড়িয়ে লাভ নেই। যে কোনো পদ্ধতি যদি কোনো সমস্যা না থাকে, একটা আছে সমস্যা ফিজিক্যালি বা আদার্স কোনো প্রবলেম, বেবি নিলে সমস্যা হবে, তাহলে অন্য হিসাব। কোনো কারণ ছাড়া বেবি নেওয়া, বেবি নিতে দেরি করার কোনো প্রশ্নই ওঠে না। তো জাস্ট ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।